Welcome to my channel Bagish Education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। আজকে আমি তোমাদের যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা আছো 2025-এ, যারা এখন 11 থেকে 12-এ উঠছো, যারা 2025-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে শেষ সিলেবাস, তাদের জন্য আমি নিয়মিতভাবে ক্লাস শুরু করেছি। তোমরা জানো, এতদিন পরে প্রত্যেকটি ছাত্রছাত্রী আমার ভালো র্যাঙ্ক করেছে, রেজাল্ট করছে, তোমরা করবে। নিয়মিতভাবে তোমরা থাকো। আজকে তোমাদের একটা কবিতা আমি পড়াবো রূপনারায়ণের কূলে। এর আগে তোমাদের কিন্তু একটা গদ্য পড়িয়ে দিয়েছি, কে বাঁচায় কে বাঁচে। তোমরা পরপর থাকো। যারা আমার চ্যানেল সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলবে না, যাতে উচ্চ মাধ্যমিক 2025-এ সমস্ত আপডেট তোমাদের সবার আগে পৌঁছে যায়। চলো দেরি না করে আজকে শুরু করছি। এই যে সাহিত্য চর্চা, এইখান থেকে তোমাদের যে প্রথম কবিতা দেখো, রূপনারায়ণ কূলে, একেবারে শুরুতেই তোমাদের শুরু করছি রূপনারায়ণের কূলে, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। তোমরা জানো যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর একজন বিখ্যাত কবি এবং তার শেষ লেখা কাব্যগ্রন্থের এই কবিতাটা তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর এই যে তোমাদের নদীটা রূপনারায়ণের কূলে, তোমাদের প্রথমেই জানতে হবে রূপনারায়ণ নদী কোথায়। তোমরা জানো আজকে ছোটনাগপুর অঞ্চলে একটা নদী আছে যার নাম কিন্তু তোমাদের ধলেশ্বরী। এইখান থেকে পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া জেলায় দ্বারকেশ্বর নামে প্রবাহিত হয়েছে। পরে মেদিনীপুর জেলা ঘাটালের কাছে শিলাইয়ের নদীর সঙ্গে রূপনারায়ণ মিলিত হয়েছে। প্রবাহের শেষে রূপনারায়ণ মিলিত হয়েছে হুগলি নদীর সাথে। এই যে রূপনারায়ণ, রূপনারায়ণকে কবি বলেছে রূপনারায়ণ, এই নদী কুলুকুলু বয়ে যাওয়া, হঠাৎ তার মনে হয়েছে যে আমরা কিন্তু মাঝে মাঝে জীবন থেকে সরে যাচ্ছি, আমাদের কাজের গতি স্তব্ধ হয়ে যাচ্ছে, নদী কিন্তু আপন গতিতে চলেছে। মধ্যরাত্রিতে হঠাৎ তার এই আত্মপ্রকাশ, আর তার থেকেই কিন্তু কবি এই কবিতায় উত্তীর্ণ হয়েছেন। তিনি উপলব্ধি করেছেন এই জগৎটা কিন্তু কখনোই স্বপ্ন নয়, এই জগৎ মাত্রই আঘাত, বেদনা, যন্ত্রণা, হতাশা, দুঃখ, বাধা এগুলো তোমার থাকবেই। জীবনের পথ কিন্তু কখনোই কুসুমাস্তীর্ণ নয়, অর্থাৎ ফুলের মতো নরম নয়, বরং পদে পদে কণ্টকাকীর্ণ। অনেক আঘাত, দুঃখ, যন্ত্রণার মধ্য দিয়ে তোমাকে জীবনের সফলতা অর্জন করতেই হবে। কিন্তু তুমি নিজে যেটি করবে সেটি তোমার থাকবে, তোমার বাবা দাদু কি সম্পত্তি রেখে গেছে এটা তোমার থাকবে না। এই যে বিষয়, এবং আমাদের মৃত্যুর পর প্রকৃতি আমাদের সব কিছু নিয়ে নেয়, যে লড়াই করবে তার জীবনে সাফল্য অনিবার্য। এই নিয়েই তোমার কবিতা। চলো কবিতাটা তোমাদের বুঝিয়ে দিই কি আছে। প্রথমেই কবি বলছেন, দেখো, রূপ নারায়ণের কূলে জেগে উঠিলাম, হঠাৎ করে কবি রূপনারায়ণ নদীর তীরে জেগে উঠেছেন, তার শব্দ কবি শুনতে পেয়েছেন, তার পদধ্বনি কবির কর্ণগোচরে প্রবেশ করেছে। তার মনে হয়েছে যে জানিলাম এই জগৎ স্বপ্ন নয়। তার মানে কি, এই জগৎ কখনো স্বপ্ন দিয়ে বড় হওয়া যায় না। স্বপ্ন সেটাই যা তুমি জেগে জেগে দেখো, স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে দেখো। এটা আমার কথা নয়, এপিজে আব্দুল কালাম উনি বলেছেন। এটা তোমাদেরও মনে রাখতে হবে, কবি সে কথাই স্মরণ করেছেন যে লড়াইয়ের মধ্য দিয়ে স্বপ্নকে দেখতে হয়। তাই রূপ নারায়ণের কোলে জেগে উঠিলাম, তার থেকে শিক্ষা নিলাম। কবি কি শিক্ষা নিলেন? জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, এই জগৎ কখনো স্বপ্ন দিয়ে গড়া হতে পারে না। রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, অর্থাৎ নিজের তোমার খ্যাতি সবকিছু নির্ভর করছে রক্তাক্ত পরিশ্রমের উপর। তুমি যত পরিশ্রম করবে তত বড় তুমি প্রতিভা অর্জন করতে পারবে। তোমার কাছে নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি সব কিছু নির্ভর করছে তোমার পরিশ্রমের উপর, এবং সেই পরিশ্রম এক রক্তাক্ত হতে হবে, কঠোর শ্রম হতে হবে। তাই কবি বলছেন রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, রক্তের অক্ষরে নিজের রূপকে, পরিচয়কে দেখতে পেলাম। উনি বড়লোক বাড়ি জন্মেছেন বলেই উনি বিশ্বকবি হননি, উনি রক্তাক্ত পরিশ্রম করেছেন, অনেক লড়াই করেছেন, তবেই তিনি বিশ্বকবি। চিনিলাম আপনারে আঘাতে আঘাতে, বেদনায় বেদনায়। কবি বলছেন যে আমি নিজেকে চিনেছি কিসের দ্বারা? আমার সম্পত্তির জন্য নয়, আমার একমাত্র রক্তাক্ত পরিশ্রমের জন্য। এই পরিশ্রম করতে গিয়ে, সৃষ্টি করতে গিয়ে অনেক বাধা জীবনে এসেছে। যখন তুমি বড় হতে চেষ্টা করবে, লড়াই করবে, তোমার শত্রুতা প্রচুর বেড়ে যাবে। তাই বলে তোমাকে হাল ছাড়া চলবে না, পরিশ্রম তো করতেই হবে। তাই চিনিলাম আপনারে আঘাতে আঘাতে, বেদনায় বেদনায়। অর্থাৎ কি বলতো, তোমাদের জীবনে আঘাত আসবে, বেদনা আসবে, কষ্ট আসবে, তবেই তুমি কিন্তু নিজেকে চিনতে পারবে এবং তুমি নিজেকে চেনাতে পারবে। বিশ্ব পরিচয় তোমার হবে রক্তাক্ত পরিশ্রমের উপর দিয়ে। সত্য যে কঠিন, কবি বলছেন সত্য কিন্তু সহজ নয়, সত্য মানে কঠিন, যেটাই কঠিন সেটাই সত্য, যা সত্য তাই কঠিন। অর্থাৎ যদি তুমি সত্য না মিথ্যা দুটোর মধ্যে যাচাই করতে যাও, যা সহজে পাওয়া যায় সেটা মিথ্যা, আর যেটা খুব কঠোর পরিশ্রম করে পাওয়া যায় সেটাই সত্য। তাই সত্য মাত্রাই কঠিন হবে, সত্য কখনো সহজ হতে পারে না। তাই যারা সহজতার মধ্যে দিয়ে সাফল্য অর্জন করতে চায় তারা জীবনে ব্যর্থই হয়, সাফল্য পায় না। সত্য মাত্রাই কঠিন। তাই কবি কি করলেন বলতো? কঠিনেরে ভালোবাসিলাম। তাই কবি কঠিনকে ভালোবেসেছেন, কারণ কঠিনই একমাত্র সত্য। আর আরও ভালোবাসলেন কেন? না সে কখনো করে না বঞ্চনা। কে করে না? কঠিন কখনো মানুষকে প্রতারণা, বঞ্চনা, ঠকায় না। তাই সবসময় আমাদের কঠিনকে ভালোবাসতে হবে। কঠিন সত্য, কঠিন কখনো আমাদের প্রবঞ্চনা প্রতারণা করে না। তাই কবি সর্বদাই কঠিনকে ভালোবেসেছেন। কখনোই তোমরা সহজ পথে হাঁটবে না। যে পথ কঠিন, যে পথ সেই খুরস্য ধারা নিশীথ দূরত্বয়া, সেই খুরের ধারের উপর দিয়ে চলার মধ্যে বিপজ্জনক, ঝুঁকি সাপেক্ষ এবং প্রচণ্ড পরিশ্রম করতে হয়, সেখানেই কিন্তু সাফল্য নিহিত রয়েছে। তাই কবি কঠিনকে ভালোবেসেছেন এবং বলছেন যে কঠিন কখনো বঞ্চনা করে না। তা সে কখনো করে না বঞ্চনা, সে মানে কি? কঠিন। তাই আমৃত্যু দুঃখের তপস্যা এ জীবন। অর্থাৎ তুমি যদি জীবনে সুখী হতে চাও, মৃত্যু পর্যন্ত তোমাকে লড়াই করতে হবে। যত তুমি লড়াই করবে তত তুমি সফল হবে। আর এই লড়াইয়ের কখনো শেষ হয় না। যেমন আমাদের আকাঙ্ক্ষা সাফল্যের শেষ হয় না, তেমনি লড়াইয়ের কখনো শেষ হয় না। মৃত্যু পর্যন্ত তুমি লড়াই করবে, মৃত্যু পর্যন্ত তুমি সাফল্য পাবে। তাই প্রত্যেকের মানুষের জীবনটা কিন্তু আমৃত্যু, মানে মৃত্যু পর্যন্ত দুঃখের তপস্যা। প্রত্যেককে দুঃখের সঙ্গে লড়াই করতে হয়, তবেই কিন্তু জীবনের সফলতা অর্জিত হয়। তাই তোমার জীবনে কখন সাফল্য আছে তুমি জানো না, মৃত্যু তোমার সাথে লড়াই করতে হবে। কার সাথে না লড়াই করতে জীবনের সাথে। জীবনের সঙ্গে লড়াই করলে তুমি কিন্তু সাফল্য পাবে। তাই কবি বলছেন আমৃত্যু দুঃখের তপস্যা। আমাদের প্রত্যেককে মৃত্যু পর্যন্ত আমাদের একমাত্র তপস্যা, একমাত্র সাধনা আমাদের কিন্তু লড়াই। আর সেটা করলেই তুমি তো লক্ষ্যে পৌঁছে যাবে। এটাই কবি বলছেন যে সত্যের দারুণ মূল্য লাভ করিবারে, যদি সত্যকে লাভ করতে চাও, প্রকৃত মূল্য অর্জন করতে চাও, তাহলে কিন্তু দুঃখের সঙ্গে লড়াই করো। দুঃখের সঙ্গে লড়াই করলে পরে তোমার সমগ্র লক্ষ্যগুলোকে হাতের মুঠোয় এসে যাবে। এবং তুমি মনে রাখবে যে আমরা সারা জীবন ধরে যা অর্জন করি সেটা কিন্তু আমরা মৃত্যুর পর তা আর নিয়ে যেতে পারি না, তা আবার এই প্রকৃতিতে ফিরিয়ে দিয়ে যেতে হয়। প্রকৃতি কিন্তু আমাদের সব ফিরিয়ে নেয়। তাই তুমি যা লড়াই করবে সেই সুখ তুমি ভোগ করতে পারবে। তাই মনে রাখতে হবে যে মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। মৃত্যু যখনই হয়ে যায় আমরা প্রকৃতি থেকে মানুষের কাছে যা যা ঋণ করেছিলাম সব কিন্তু শোধ করে দিতে হয়। আমরা কিন্তু কোনো কিছুই নিয়ে যেতে পারি না, প্রকৃতি কিন্তু সব কিন্তু আবার নিয়ে নেয়। আমাদের মৃত্যুর পর আমাদের দেহ পঞ্চভূতে লীন হয়ে যায়। ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই যে পঞ্চভূত, এই প্রকৃতিতে মিলিয়ে যায়। প্রত্যেকটি অংশ যা যা দিয়েছিল সব কিন্তু আমাদের কাছে নিয়ে নেয়। তাই আমরা কিন্তু কোনো কিছুই নিয়ে যেতে পারি না। তাই আমরা সারা জীবন, তাই উনি বলছেন সব মিলিয়ে বিষয়বস্তু হচ্ছে এটুকুই যে কবি একদিন রূপনারায়ণ নদীর তীরে হঠাৎ মধ্যরাত্রি জেগে দেখলেন নদী কুলু কুলু বেগে বেয়ে চলেছে, নদী কিন্তু থামছে না। আমরা কিন্তু মাঝে মধ্যে থেমে যাচ্ছি। আমাদের জীবন হওয়া উচিত একদম আমরা ছুটতে হবে, ছুটতে না পারলে তুমি হাঁটো, কিন্তু বসে যাবে না। বসে যাওয়া মানে কিন্তু জীবন স্তব্ধ। নদীর গতি কখনো যেমন থেমে যায় না, তোমার কাজের ধারা কখনো থামবে না। তুমি হাঁটতে হাঁটতে, ছুটতে ছুটতে, লড়াই করতে করতে অনেক বাধা আসবে জীবনে, সমগ্র বাধাকে অতিক্রম করতে হবে। নদীর মুখে কোনো বাধা আটকায় না, যখন আটকে যায় তার বার্ধক্য দশা, নদী বন্ধ হয়ে যায়। তাই তুমি তো লড়াইয়ের পথে জীবনে হাঁটতে হাঁটতে কখনো থেমে যাবে না। অনেক বাধা আসবে, অনেক দুঃখ আসবে, অনেক কষ্ট আসবে, সমস্ত বাধাকে অতিক্রম করতে হবে। মনে রাখতে হবে যে আমাদের জীবনটা কিন্তু অবশ্যই খুব কঠোর। কঠোর মানে সত্য, সেটাই সত্য, যার মধ্যে কঠোর বা কঠিন আছে, যা সহজে পাওয়া যায় সেটা কিন্তু জীবন নয়। আর আমৃত্যু আমাদের লড়াই করতে হবে, তবেই কিন্তু জীবনের সফলতায় উত্তীর্ণ হব। আর মৃত্যুর পর আমাদের সব, মৃত্যুর আগে সব শোধ করে দিয়ে যেতে হবে। আমাদের জানি মৃত্যু আমাদের কখনো সব নিয়ে যেতে পারি না, আমৃত্যু আমাদের লড়াই করতে হবে এবং মৃত্যুর আগে সব দেনা শোধ করে দিয়ে যেতে হবে, যেখান থেকে আমি সব কিছু গ্রহণ করেছিলাম। এই পর্যন্ত তোমাদের কবিতাটা, আশা করি তোমরা এই কবিতার বিষয়বস্তু বুঝে গেছো। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, বোঝার সমস্যা থাকে, অবশ্যই তোমরা কমেন্টে লিখো, লাইক তো অবশ্যই করবে। এবং তোমরা যদি নিয়মিতভাবে আমার চ্যানেলে থাকো এবং তোমরা চাও যে অন্যদের মতো তোমরা প্রায় 99 বা 100% মার্কস পেতে, অবশ্যই তোমরা কিন্তু নিশ্চিতভাবে তোমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, হোয়াটসঅ্যাপ আছে, সেখানে স্ট্যান্ডার্ড নোটস আমি কিন্তু পাঠিয়ে দেবো। কী কী পরীক্ষায় প্রশ্ন আছে, যেমন এত বছর ধরে সফলতা পেয়েছো তোমরা 2024-এ যেমন প্রত্যেকটি ছাত্রছাত্রী আমাদের 100% কমন পেয়েছে, তোমরাও পাবো। নিয়মিতভাবে টেস্ট বোঝো, টেস্ট বুঝলে তোমরা সব উত্তর করতে পারবে। এবং অবশ্যই তোমরা প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। আর যারা নতুন সদস্য আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবং তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। গুড বাই, দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিওতে।